উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর কি হয়েছিল সেটা আমরা চোখে দেখিনি, কারণ তখন আমার জন্ম হয়নি। বাট আমি এই কথাগুলো সংক্ষেপে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা আরো অনেক বিস্তারিত বলতে পারবেন। আমি এই জন্য কথাটুকু বললাম যে গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার মহান স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি রণাঙ্গনে নিজে যুদ্ধ করেছিলেন এবং সেই যুদ্ধর কারণে, যুদ্ধ করার কারণে তাকে বীরউত্তম খেতাবও দিয়ে হয়েছে, দেওয়া হয়েছিল। এবং সাতই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব ঘটেছিল সেই ইতিহাসগুলো এই স্বৈরাচার সরকার গত সতেরো বছর ধরে বিকৃত করে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে পড়িয়েছে। আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম গত সতেরো বছর ধরে ভুল ইতিহাস শিখেছে। আমরা বারবার বলছি, বর্তমানে গত সতেরো বছরের যে স্বৈরাচার সরকারের পতনের পরে পাঁচই আগস্ট যে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আর কখনো কোনো স্বৈরাচার দেখতে চাই না।